আসসালামু আলাইকুম সুপ্রিয় আল্লাহর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। প্রিয়দিনী ভাইরা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন জায়িকাতুল মউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয়দিনী ভাইরা, আপনাকেও একদিন মরতে হবে এইভাবেই। প্রিয়দিনী ভাইরা, আপনি চিন্তা করেছেন? আপনি কি ভুলে গেছেন? আমাকে, আপনাকে, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয়দিনী ভাইরা, আপনারা দেখছেন এই ভিডিওটিতে কিভাবে এই মেয়েটি মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, কিভাবে মারা যাচ্ছে। মরার আগে তার শেষ আর্তনাদ আপনি নিজের চোখে দেখুন। প্রিয়দিনী ভাইরা, এই ঘটনাটি নরসিংদী হাজিপুর গ্রামের মেয়েটির মৃত্যুর শেষ আর্তনাদ আপনি দেখছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয়দিনী ভাইরা, আপনাকে আমাকে একদিন এই মেয়েটির মতন করেই চলে যেতে হবে এই পৃথিবী নামক গ্রহ থেকে। প্রিয়দিনী ভাইরা, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান। যদি আপনি কোনো ভুল করে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন রহমানের রহিম, আপনাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। তবে মৃত্যুর আগে প্রিয়দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মৃত্যুর সহিত মৃত্যু দান করেন। সকলে বলুন আমিন।
ও মা গো, আল্লাহ গো, কবরের এই আযাব কেমনে সহ্য করবো? আম্মু, এত আগুনের পুরা সহ্য করতে পারি না, ফ্যানের এত পুরা কেমনে সহ্য করবো গো মা? আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ গো আমার ক্ষমা করে দাও। কত অন্যায় করছি, ক্ষমা না পাওয়ার যোগ্য, তাও আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। আল্লাহ, আল্লাহ গো, ও ভাইয়া গো, হ্যাঁ ভাইয়া গো, ভাইয়া গো, ও আল্লাহ গো, ও মা গো, ও আল্লাহ গো, ও দাদু গো, ও দাদা গো, ও দাদা গো, ও দাদু গো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আল্লাহ, আমি বাঁচতাম চাই, আমি মরতাম চাই না, আমি বেঁচে থাকতাম চাই। আব্বু কই? আব্বু, ও আব্বু গো, আব্বু।
ওষুধ আনতে গেছে।
ফোন দাও একটা, আমার বাপের একটা ফোন দাও, আমার বাপের ফোন, আমার বাপের একটা ফোন দাও গো ভাই, আমার আব্বুরে গো।